আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ইসরায়েলি হামলা চালাতে তৈরি ইরানের মিসাইল। এরপর দেখছে সেনা সদস্যদের ভয়াবহ তথ্য ফাঁস, বিপাকে ইসরায়েল। আরও জানিয়ে দিব মার্কিন সেনাঘাঁটির কাছে রহস্যময় ড্রোন, পাল্টা ব্যবস্থা ন্যাটোর। এবং সর্বশেষ থাকছে রাশিয়াকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি বেলজিয়ামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলে হামলা চালাতে তৈরি ইরানের মিসাইল। ইসরায়েল কি ধ্বংসের মুখোমুখি? কারণ যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তা জানালেন, ইরানের কাছে এমন শক্তি রয়েছে যা ইসরায়েলের ভাবনারও বাইরে। প্রশ্ন হল, কি সেই শক্তি? ইরানে আবারও আক্রমণ করলে পুরোপুরি ধ্বংস হবে ইসরায়েল, এমনটি জানিয়ে মার্কিন সেনাবাহিনীর সাবেক কর্নেল লরেন্স উইলকারসন বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভালোভাবেই জানেন যে তিনি যদি একাই ইরানে হামলা চালান তাহলে পুরোপুরি ধ্বংস হবে ইহুদিবাদী দেশটি। তাই নেতানিয়াহু নতুন যুদ্ধে যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে ইরানের বিরুদ্ধে লড়বেন। ছাব্বিশ অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ইরান ভিত্তিক সংবাদমাধ্যম ইরনা। কিন্তু প্রশ্ন হল, কি এমন শক্তিশালী অস্ত্র রয়েছে ইরানের কাছে যা দিয়ে ধ্বংস হবে ইসরায়েল? এ প্রসঙ্গে লরেন্স উইলকারসন বলেন, ইরানিদের কাছে অত্যন্ত উন্নত ক্ষেপণাস্ত্র আছে যা ইসরায়েলকে হতবাক করে দিয়েছে। আমি বলতে চাইছি যে এগুলো এমন ক্ষেপণাস্ত্র যা ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমকেও ভেদ করতে পারে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দাবি করে বলেন যে ইরান আন্তমহাদেশীয় ব্যালাস্টিক মিসাইল তৈরি করছে যা এগারো হাজার কিলোমিটার জুড়ে হামলা চালাতে সক্ষম। এই মডেলের মিসাইলগুলোতে সাধারণত পারমাণবিক বোমার ওয়ারহেড বহন করা যায়, কিন্তু ইরানের কাছে তো কোনো পারমাণবিক অস্ত্র নেই। তাহলে এমন দাবি কেন করলেন নেতানিয়াহু? ইরান বারবার বলে আসছে যে ইউরেনিয়াম ব্যবহার করে কোনো ধরনের পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা নেই দেশটির। এ প্রসঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। আমাদের মতবাদে অস্ত্র তৈরির কোনো সম্ভাবনাই নেই। ইউরেনিয়াম সমৃদ্ধ করছি কারণ এটি আমাদের অধিকার। কি বুঝলেন ভাই? অনলে জেডাই যাই। এর আগে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি বলেন, ইরানের কাছে চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে যেগুলো ষাট শতাংশ বিশুদ্ধ।
নিমিষেই দেশটির নব্বই শতাংশ পরিশুদ্ধ ইউরেনিয়াম তৈরি করতে পারবে, যা দিয়ে ইরান চাইলে দশটি বোমা বানাতে পারবে। তবে দেশটির কাছে বর্তমানে কোনো পরমাণু অস্ত্র নেই।
সেনা সদস্যদের ভয়াবহ তথ্য ফাঁস, বিপাকে ইসরায়েলি। ইসরায়েলি সেনাবাহিনীর অন্তত পঞ্চাশ সেনা সদস্যের আত্মহত্যা এবং দুইশো উনআশি জন আত্মহত্যার চেষ্টা করেছেন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত সময় এসব ঘটনা ঘটে বলে নতুন একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে। গাজা উপত্যকায় চলমান ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের প্রেক্ষাপটে এই উদ্বেগজনক তথ্য সামনে এসেছে। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের রিসার্চ অ্যান্ড ইনফরমেশন সেন্টার মঙ্গলবার প্রতিবেদনটি প্রকাশ করে। এতে বলা হয়েছে, প্রতি একজন সেনা যে আত্মহত্যায় প্রাণ হারিয়েছেন তার বিপরীতে আরও সাতজন আত্মহত্যার চেষ্টা করেছেন। খবর প্রেস টিভির। প্রতিবেদনটি আরও জানায়, দুই হাজার চব্বিশ সালে আত্মহত্যার ঘটনার প্রকৃতিতে একটি বড় পরিবর্তন দেখা গেছে। সেই বছর আত্মহত্যাকারীদের আটাত্তর শতাংশ ছিলেন যুদ্ধরত সেনা, যেখানে দুই হাজার সতেরো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে এই হার ছিল মাত্র বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ। বিশ্লেষকরা মনে করছেন, এই হার বৃদ্ধির একটি বড় কারণ হল দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলের গাজায় ব্যাপক রিজার্ভ শূন্য সমাবেশ, যেখানে হাজার হাজার সেনাকে পুনরায় সক্রিয় ডিউটিতে ডাকা হয়। প্রতিবেদনে ব্যবহৃত অধিকাংশ তথ্য এসেছে ইসরায়েলি সামরিক মেডিকেল কর্পসের মানসিক স্বাস্থ্যকেন্দ্র এবং নেসেটের বিভিন্ন কমিটিতে অনুষ্ঠিত আলোচনাগুলো থেকে। প্রতিবেদনটি স্পষ্ট করে বলেছে, এই পরিসংখ্যান শুধু সেই সেনাদের অন্তর্ভুক্ত করেছে যারা আত্মহত্যা বা আত্মহত্যার চেষ্টায় সময় সক্রিয় বা রিজার্ভ ডিউটিতে ছিলেন। অবসরে গিয়ে আত্মহত্যা করা প্রাক্তন সেনাদের এই তালিকায় তুলে ধরা হয়নি। প্রতিবেদনটির হিসাব অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত অন্তত পঞ্চাশ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করে প্রাণ হারিয়েছেন। এর আগের রিপোর্টগুলো থেকেও জানা গেছে, গাজা যুদ্ধ শুরুর পর থেকে অন্তত তেতাল্লিশ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। চলতি বছরের জুলাই মাসে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানায়, সাম্প্রতিক মাসগুলোতে প্রায় চার ডজন সেনা আত্মহত্যা করেছেন, যারা গাজার যুদ্ধক্ষেত্রে ভয়াবহ সহিংসতা ও মানসিক আঘাতের অভিজ্ঞতা অর্জন করেছিলেন। যদিও ইসরায়েলি সেনাবাহিনী এসব আত্মহত্যার ঘটনা এবং তার প্রেক্ষাপট গোপন রাখার চেষ্টা করছে, তবু একের পর এক তথ্য ফাঁস হয়ে সামনে আসছে, যা এই সংকটের তীব্রতা ও ব্যাপকতা তুলে ধরছে। প্রতিবেদনগুলো আরও জানিয়েছে, কিছু সেনাকে সামরিক মর্যাদা ছাড়াই গোপনে দাফন করা হয়েছে, যাতে আত্মহত্যার প্রকৃত সংখ্যা ও তার কারণ প্রকাশ না পায়।
মার্কিন সেনাঘাঁটির কাছে রহস্যময় ড্রোন, পাল্টা ব্যবস্থা ন্যাটোর। ইউরোপের বাল্টিক অঞ্চলের দেশ এস্তোনিয়া সেনাবাহিনী জানিয়েছে, রুশ সীমান্তের কাছাকাছি দক্ষিণ পূর্ব এস্তোনিয়ায় মার্কিন সেনাদের অবস্থানরত একটি ঘাঁটির কাছে কয়েকটি অজ্ঞাত পরিচয়ের ড্রোন উড়তে দেখা যায়। তার মধ্যে অন্তত একটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ক্যাম্প রিডো নামের মার্কিন সেনাঘাঁটিতে, যেখানে বর্তমানে মার্কিন সেনাবাহিনীর সপ্তম ক্যাভালরি রেজিমেন্টের পঞ্চম স্কোয়াড্রন মোতায়েন রয়েছে। এই ইউনিটটি চলতি বছরের ফেব্রুয়ারিতে তিরিশতম ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সেনাদের প্রতিস্থাপন করে সেখানে আসে। এস্তোনিয়ার প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র লিজ ভাক্সম্যান স্থানীয় সংবাদমাধ্যম পোস্টম্যানকে জানান, সতেরো অক্টোবর বিকাল চারটে তিরিশ মিনিটে মিত্রবাহিনী অর্থাৎ মার্কিন দ্বিতীয় ইনফ্যান্ট্রি ব্রিগেড ক্যাম্পের আশপাশে একাধিক ড্রোন শনাক্ত করে, যার মধ্যে একটিকে অ্যান্টি ড্রোন রাইফেল থেকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে ভূপাতিত ড্রোনটি এখনও উদ্ধার করা যায়নি বলেও জানান তিনি। এদিকে ঘটনার পর ন্যাটো তাদের পূর্ব সীমান্তে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করেছে।
এর আগে গত নয় সেপ্টেম্বর পোল্যান্ড অভিযোগ করে বলেছিল, এক ডজনেরও বেশি ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করেছে, আর এজন্য তারা রাশিয়াকেই দায়ী করে। এক সপ্তাহ পর আরও একটি ঘটনায় পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক জানান, রাজধানী ওয়ার্সো শহরের সরকারি ভবনের উপর ড্রোন ওড়ানোর অভিযোগে দুজন বেলারুশ নাগরিককে আটক করা হয়েছে। তবে মস্কো উভয় ঘটনার সঙ্গেই নিজেদের সংশ্লিষ্টতার কথা অস্বীকার করে। এরপর গত উনিশ সেপ্টেম্বর এস্তোনিয়া দাবি করে যে তিনটি রুশ মিগ একটি যুদ্ধবিমান তাদের আকাশসীমায় প্রবেশ করে এবং সেখানে দশ মিনিটেরও বেশি সময় অবস্থান করে। অন্যদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় যে ওই ফ্লাইট আন্তর্জাতিক আইনের যথাযথ অনুসরণেই পরিচালিত হয়েছে এবং কোনো দেশের আকাশসীমা লঙ্ঘন করা হয়নি। তবে সর্বশেষ এই ড্রোনের ঘটনায় এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি এবং রাশিয়াও এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি।
রাশিয়াকে মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি বেলজিয়ামের। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগুন এখন ছড়িয়ে পড়েছে গোটা ইউরোপের রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে। এমন পরিস্থিতিতে উত্তেজনা আরও বাড়িয়ে দিলেন বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্রাঙ্কেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া যদি বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে পাল্টা হামলা চালিয়ে মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। একই সঙ্গে তিনি ঘোষণা দিয়েছেন, ইউরোপ জুড়ে ছশোটি এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান মোতায়েন করা হবে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সোমবার এক সাক্ষাৎকারে ফ্র্যাঙ্কেন বলেন, যদি রাশিয়া ব্রাসেলসের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে, আমরা মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলব। ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়ে ইউরোপে যে সংশয় দেখা দিয়েছে তা তিনি গুরুত্বহীন বলে মন্তব্য করেন। তার ভাষায়, ইউরোপে আমেরিকান সরকারের বিরুদ্ধে পক্ষপাত এতটাই প্রবল যে সেটা অবিশ্বাস্য। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, যুক্তরাষ্ট্র শতভাগ ন্যাটো মিত্রদের পাশে থাকবে। ফ্র্যাঙ্কেন আরও বলেন, ব্রাসেলসে ক্রুজ মিসাইল হামলা এটা তো বোঝাই যাচ্ছে, সেক্ষেত্রে কেউই দ্বিধা করবে না, পুতিনও এটা জানেন। তবে তিনি সতর্ক করে বলেন, রাশিয়ার সামরিক সক্ষমতাকে ছোট করে দেখার ভুল যেন কেউ না করে। তার মতে, রাশিয়া বর্তমানে তার সামরিক উৎপাদন ব্যাপকভাবে বাড়িয়েছে। ন্যাটোর সব দেশ মিলে যত গোলাবারুদ তৈরি করে তার চার গুণ উৎপাদন করছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গে তিনি বলেন, রাশিয়া ইউক্রেনের সমস্যায় পড়েছে কারণ তারা এককভাবে পুরো পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে লড়ছে। ইউক্রেনীয়রা আমাদের অস্ত্র, গোলাবারুদ ও অর্থ দিয়েই যুদ্ধ চালাচ্ছে, নইলে অনেক আগেই তারা পরাজিত হতো। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, ভবিষ্যতে রাশিয়া ও চীন মিলে পশ্চিমা বিশ্বের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এ সময় চীন প্রসঙ্গে বেলজিয়ান এই প্রতিরক্ষামন্ত্রী বলেন, চীন চায় ইউক্রেনের যুদ্ধ যতদিন সম্ভব চলুক, কারণ এতে পশ্চিমা বিশ্ব দুর্বল হবে। তারা রাশিয়ার কাছ থেকে কাঁচামাল কিনছে, অস্ত্র সরবরাহ করছে, এমনকি রাশিয়ায় উত্তর কোরিয়ার সৈন্য পাঠানোকেও সমর্থন দিচ্ছে। তবে তিনি মনে করেন, নিকট ভবিষ্যতে রাশিয়া বাল্টিক রাষ্ট্রগুলোতে বড় ধরনের আক্রমণ চালাবে না, কারণ সেগুলো ন্যাটো সদস্য। সবশেষ তিনি জানান, খুব শীঘ্রই ইউরোপে ছশোটি এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান মোতায়েন হবে। রাশিয়ানরা এগুলোকে ভয় পায়, কারণ তাদের পক্ষে এগুলো শনাক্ত করা সম্ভব নয়।